এসো গো প্রথম ভোর, সোনার আলোয় ভরাও আমার এ নতুন বৎসর। কেটে যাক জরা, মুছে যাক গ্লানি, ধুয়ে যাক শোক ও তাপ। অমল আলোকে এ পৃথিবী হোক সুন্দর নিষ্পাপ। গাছপালা প্রাণী যে যেখানে আছে বেঁচে থাক প্রাণ ভরে। যারা অসহায় তারাও বাঁচতে শিখুক নতুন করে। এ বাতাস আরো মধুময় হোক, ঝরুক শান্তির বাড়ি। বর্জিত হোক গোলা বন্দুক, যুদ্ধের তরবারি। মানুষের মাঝে মানুষ বাঁচুক, এইটুকুই শুধু চাই। তুমি ভালো থেকো, আমি ভালো থাকি, ভালো থাকো সবাই।